ওড়নাটা দেখার সাথে সাথে ভিডিওটা ভালো লাগলেই ঠিক এই পাশে দেখেন সাবস্ক্রাইব বাটনটা আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। কলকার খুব সুন্দর একটা ডিজাইন আমি অলরেডি খুলে রাখছি, দেখাতে দেখাতে কথা বলি। হ্যাঁ, ব্ল্যাক কালারটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলি। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি প্রাইস বলে দিই, প্রাইসটার জন্যই কিন্তু আমরা সবাই ওয়েট করি। প্রাইসটা আমি বলে দিব। আমি ডিজাইনটাকে একটু দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, প্রিন্টটা একবারে ভিজিবল, মানে হচ্ছে পরিষ্কার দেখা যাইতেছে প্রিন্ট, এত সুন্দর একটা প্রিন্ট। সামনে আসো, ডিজাইনটা বোঝানোর জন্য একটু সামনে থেকে আস্তে আস্তে উপরে উঠি, তাহলে বুঝতে পারবেন আপনার ডিজাইনটা কতটুকু সুন্দর। ফ্রন্ট সাইড আর একবারে নিচে হাতার কাপড়ের অংশ, হাতার কাপড়ের অংশ। ওকে, ব্যাক সাইডটা দেখা দিই, যদিও সেম থাকবে ব্যাক সাইডটা। এটা ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন। প্রাইসটা ইনশাআল্লাহ পছন্দ হবে এবং বাসায় পরার জন্য এই থ্রি পিসগুলো সবচেয়ে সুন্দর। আচ্ছা, হিউজ কাপড় আছে, যেভাবে ইচ্ছে চাইলে বানাতে পারবেন। সালোয়ারের কাপড়টা অনেক বেশি ভালো, সালোয়ারে অবশ্যই 2.5 গজ কাপড় থাকবে সালোয়ারে। এবার ওড়নাটা, যেটা হচ্ছে এই ড্রেসটার সবচেয়ে সুন্দর বিষয়, ওড়নাটা। ওড়নাটা দেখাবো এবং ওড়নাটা দেখার সাথে সাথে ভিডিওটা ভালো লাগলেই ঠিক এই পাশে দেখেন সাবস্ক্রাইব বাটনটা আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। ভিডিওতে লাইক দিয়ে রাখবেন যাতে ভিডিওগুলো সবসময় আপনার কাছে আসে, নতুন নতুন ভিডিওগুলো। নেক্সট কালারটা দেখাবো, ছোট্ট একটা ভিডিও হবে, সময়টা নষ্ট কম করব। আচ্ছা, প্রাইসটা, এবার প্রাইসটা বলবো, তারপর বলবো অনলাইনে নেওয়ার নিয়ম। তার আগে একটু দোকানের ঠিকানাটা বলি, কোথা থেকে আমি ভিডিওটা দেখাচ্ছি। দোকানের নাম janani bosro bitan, ঠিকানা হচ্ছে আমাদের ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। চিনবেন না, উপরে হেল্পলাইন নম্বর দেওয়া থাকবে, চলে আসবেন কল করে। রবিবার বাদে প্রতিদিন খোলা। দেখতে পাচ্ছেন রেড কালারটা। জাস্ট হচ্ছে এখন প্রাইসটা বলবো, প্রাইসটার জন্য আপনার ভিডিওটা দেখাটা সার্থক হবে ইনশাল্লাহ। প্রাইসটা কত থাকবে? প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড 700 টাকা, 700 টাকা, 700 টাকা একবারে ফিক্সড প্রাইস থাকবে। যাদের ভাল লাগবে দোকানে এসে নেবেন, যাদের ভাল লাগবে অনলাইনে নেবেন। অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিতেছি এখন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, আপনি চাইলে এক পিসও নিতে পারবেন এই দামে। আর যদি বলেন ভাই আমি তো পাইকারি নিব, পাইকারির জন্য আমি কথা বলতে চাই, হ্যাঁ পাইকারি হবে, দোকানে আসতে হবে। পাইকারির জন্য অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসার জন্য। এইটা সর্বশেষ কালারটা। যারা নতুন ব্যবসা করেন তাদের উচিত দোকানে, যে কোনো দোকানে, শুধু আমার দোকানে, যে কোনো দোকানেই যেয়ে তারপর কেনাকাটা করা। সালোয়ার অন্যটা দেখাচ্ছি, প্রাইস 700 টাকা। এক পিস নেন আর চার কালারে চারটা নেন, বাস দোকানে আসেন আর অনলাইনে নেন, এটাই ফিক্সড প্রাইস থাকবে। কত? 700 টাকা।